আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে আজকে মনে হয় সকালে আমি অনেক ভালো একটা লোকের মুখ দেখে বাড়াইছি, বিধায় আপনার কাছে আসার পরও দেখি আপনি বাসায় আছেন। আজকে আপনার বাসায়ও আমি পাইছি, আর খোঁজাখুঁজি করা লাগে নাই, ফোনও করা লাগে নাই। অনেক আজকে ভাগ্যটা হয়তো আমার ভালো মনে হয়তো। তা আপনার কাছে আসলাম দুটি কথা সংগ্রহ করার জন্য। তা আসলে আমরা ছেলেরাই হোক আর বৃদ্ধ যুবক ছেলেরাই হোক বা বৃদ্ধ কোনো ছেলে মানুষই হোক, আসলে আমরা 18-19 বছর এখনকার যে জমানা, 18-19 বছরকে কোনো ছেলে যায় না, 15 থেকে 16 এর ভিতরে ছেলেরা বিয়ে করে।
মানুষই হোক।
মেয়েদের বেলা তো 13 পার হয় না, 13 থেকে 14-15 এর ভিতরে কোনো কোনো মেয়েরা বিয়ে হয়ে যায়, বাচ্চা কাচ্চার মা হয়ে যায়। আসলে মেন কথা আপনার কাছে আমি জিজ্ঞাসা করব, সেটা হলো আমাদের বিয়ে করার পরে স্বামী স্ত্রী আমরা সকলেই মিলামেশা করি। মিলামেশা করতে করতে এমন সময় হয়ে যায় আমাদের বীর্যটা আর আমাদের শরীরের ভিতরে নাই, এরকম বোঝা যায়। আসলে আমাদের দেহের ভিতরে কি করলে এই বীর্যটা ধরে রাখা যাবে এবং কি করলে আরো বেশি বেশি বীর্যটা আমাদের দেহের ভিতরে সঞ্চয় হবে, আসলে এই কথাটা আপনার কাছে শোনার জন্য আজকে আসছি। আপনি দয়া করে এই কথাগুলো আজকে আমাদের সুন্দরভাবে মীমাংসা করবেন।
ধন্যবাদ আপনাকে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা নারী পুরুষ, জোয়ান বুড়া,
জি জি, সকলের।
প্রত্যেকটা মানুষের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষের জন্য এই বীর্য দেহের যে একটা মাধ্যমিক শক্তি বা দেহের রাজা বা দেহের আলো, এই যে বিষয়টা, এইটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। সকালবেলা ঘুম থেকে উঠতে হাত পা চাবায়, ঘুষঘুষে জ্বর থাকেই, কথা বলতে আপনার ভাল লাগে না, বা একটা মানুষ গান বাজাইতেছে ভাল লাগতেছে না, এর কেন? কারণ দেহের ভিতরে বীর্য সঞ্চয় নাই। আপনাকে দেহের ভিতরে বীর্য সঞ্চয় করতে হবে।
জি
দেহের ভিতরে বীর্য সঞ্চয় করলে কি হবে সেটা আমি নগদ একটা প্রমাণ দেখাই। দেখেন, এই যে দেখেন আমার চুল পাকছে, হ্যাঁ, আমার একটা চুল পাকে নাই।
জি না, জি না, জি না,
দেহের ভিতরে বীর্য সঞ্চয় করলে চুল তাড়াতাড়ি পেকে যায়, সঞ্চয় না করলে, সঞ্চয় না থাকলে। দেখুন, আপনার বয়স আমার চেয়ে অনেক কম, আপনারও কিন্তু অনেক চুল পেকে গেছে, দূর থেকে দেখা যাচ্ছে।
জি জি,
আমার আল্লাহর রহমতে, আল্লাহ পাকের ইচ্ছায় চুল পাকে নাই, তো একটা পাকছে কিনা জানা নাই, তবে আশা করা যায় পাকে নাই। বীর্য সঞ্চয় করলে এই বিষয়টা হয়। এখন দেহ থেকে সমস্ত বীর্য চলে গেছে, এখন আমি কিভাবে বীর্যটা সঞ্চয় করব, পুনরুদ্ধার করব?
জি জি জি
আমার সমস্ত যৌবন চলে গেছে, সমস্ত বীর্য চলে গেছে, সমস্ত শক্তি চলে গেছে, এখন আমি বীর্যটা কিভাবে সঞ্চয় করব? তো সঞ্চয় করার জন্য আমি কিছু খাবারের কথা বলেছি। এক নম্বরে আপনি খাবেন যেমন লাউ, সেটা পানি লাউ হোক, মিষ্টি লাউ হোক, মিষ্টি কুমড়ো হোক, লাউয়ের যে বিচি, বিচির ভিতরে যে শ্বাস থাকে দানা,
জি,
ওইটা লাউয়ের, পানি লাউয়েরটাও, তারপরে মিষ্টি লাউয়েরটাও, বিচির ভিতরের যে চাষটা থাকে এইটা আপনাকে খেতে হবে।
মিষ্টি লাউ, জি জি।
তারপরে আম খাওয়ার পরে আমরা আটিটা ফেলে দেই, আটির ভিতরে একটা শিয়ল থাকে সাদা, ওইটা আপনাকে খেতে হবে।
জি, জি, সাদা সাদা,
একটু টকটক হলেও এটা আপনাকে খেতে হবে, পূর্ণাঙ্গ যৌবন আবার চলে আসবে। জলপাই খেয়ে বিচিটা আমরা ফেলে দেই,
জি,
এই বিচির ভিতরে ভাঙবেন, দেখবেন একটা মধুর মতো মজার একটা জিনিস আছে, ওই জিনিসটা আপনাকে খেতে হবে। আপনাকে আমরা যেমন জাম খেয়ে বিচি ফেলে দিই, এই বিচি ফালানোর জিনিস না, এই বিচিটাকে শুকিয়ে পাউডার করে গরম পানিতে মিশিয়ে খেতে হবে।
জি।
আপনাকে সাজনা আমরা খাই, সাজনা তরকারিতে খাই, সাজনা গাছের পাতা শুকিয়ে পাউডার করে গরম পানিতে খেতে হবে।
জি
আপনাকে কাঠবাদাম খেতে হবে। গরুর দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম রাগি একটা আটা আছে, রাগি নামক আটা, রাগি আটা, এই রাগি আটা খেতে হবে। গরুর দুধ খেতে হবে। গরুর দুধ না খাইয়া টক দই খাবেন, বিষয়টা বুঝতে পারছি?
জি।
গরুর দুধ না খাইয়া টক দই, দুধটা দিয়ে টক দই বানায় খান, 100% লাভ। এইভাবে আপনি আপনার দেহের হারিয়ে যাওয়া যৌবন পুনরুদ্ধার করতে পারবেন। আপনাকে কলা খেতে হবে, আপনি মিষ্টি খাবেন না, হোটেলে বানানো মিষ্টি, হ্যাঁ, এগুলি খাবেন, এগুলি খাওয়ার কোনো প্রয়োজন নাই, শরীর বাড়ানোর দরকার নেই। আপনি বীর্য বাড়ান, বীর্য বাড়াইবেন এই পদার্থ দিয়ে। আর যদি কেউ বলেন যে আমি তো কোনো একটা নারীর সাথে কথা বললেই আমার কাপড় নষ্ট হয়ে যায়, ভিজে যায়, হ্যাঁ, যদি কোনো নারীর সাথে কথা বললেই আপনার কাপড় ভিজে যায়, তাহলে আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভরপেট পানি খেতে হবে।
জি জি,
ঘুম থেকে মুখ না ধুয়ে ভরপেট পানি খেতে হবে প্রতিদিন সকালে। আর পানি খাওয়ার পর আপনি ওই দিন কথা বলেন, যা দেখবেন পানির কি গুণ, কাপড় ভিজবে না আপনি কোনো নারীর সাথে কথা বললে। যদি কোনো ভাই বলেন যে আমার রাতে স্বপ্ন দোষ হয়ে যায়, আমি যেটুক বীর্য সঞ্চয় করি আমার স্বপ্ন দোষ হয়ে সব নষ্ট হয়ে যায়, আমি সেই ভাইকে বলবো আপনারা ঘুমানোর আগে প্রস্রাব করে এসে ঘুমান, আর ঘুমানোর আগে মোবাইলে কোনো উল্টাপাল্টা ভিডিও দেখবেন না।
নষ্ট হয়ে যায়।
প্রস্রাব করে এসে ঘুমান, আপনি উল্টাপাল্টা ভিডিও দেখবেন না, আপনার স্বপ্ন দোষ হবে না, বীর্য সঞ্চয় হবে। যদি কোনো ভাই মনে করেন যে আমি হাইটে যাইতে আমার মাথার মগজ লড়ে,
আসলে ভাই আপনি অনেক ধরনের কথা বললেন, খুব সুন্দর লাগলো। কিন্তু আরেকটি কথা আপনাকে আমি বলবো, আমরা শুনছি অর্জুন গাছ, এই অর্জুন গাছের ছাল অথবা ফল দিয়ে ওকে কি করলে আমাদের দেহে আরো শক্তি বাড়বে, এটি একটু বলবেন।
অর্জুন গাছের ছাল হলো আপনার দেহের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত উপকার করে। আপনি যদি এনি টাইম
জি জি,
আপনি হাইটে যাইতে মাথা ঘুরে বমি বমি ভাব এসে যায়, একবারে শরীর নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, অর্জুন গাছের ছাল পানিতে ভিজিয়ে রাখুন আর সেই পানিটা খান, এক সপ্তাহ খান, আপনার শারীরিক সমস্ত দুর্বলতা কেটে যাবে। অর্জুনের বিচি পাউডার করে হর্তকি বহেরা মিশিয়ে ত্রিফলা খান, দেখবেন আপনার শারীরিক মার্দামি শক্তি বাড়তাছে। আপনি যদি অর্জুনের কোনো পাকা ফল খাইতে পারেন, অর্জুনের কোনো পাকা ফল খাইতে পারেন, আপনি মৃত্যু ছাড়া কোনো রোগী আপনাকে ধরবে না, গ্যারান্টি।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যে কথাগুলো বললেন অনেক ভালো লাগলো এবং সুন্দর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকেও, সাথে সাথে ভিউয়ার্সদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই লাইক করবেন।